মুসা নবীর যুগের একটা ঘটনা। একটা যুবক ছেলে অত্যন্ত গুনাহগার, এমন কোন অন্যায় নাই করে নাই। এলাকার লোকের একটা বিশাল মিটিং করে পরামর্শ করে সিদ্ধান্ত নিল, এই সন্ত্রাসী, এই বদমাশকে এলাকার থেকে বিতাড়িত করতে হবে। সবাই মিলে তার হাতে পায়ে বেঁধে এলাকার থেকে বেঁধে ভালো করে এলাকার থেকে দূরে জঙ্গলে ফালায় দিল, যেন ওখান থেকে নিজের বাড়িটা চিনিয়ে আসতে পারে না, বহুত দূর ফালায় দিল। কিছুদিন যাওয়ার পর পয়গম্বর মুসা নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করলেন। ওহী নাজিল করে বললেন, ও মুসা, আমার একজন খাস ওলি কামেল বান্দা আছে, তাড়াতাড়ি তার খবর নাও। অমুক এলাকার জঙ্গলার কিনারায় আমার এক খাস বান্দা ওলি কামেল, জলদি করে যাও, খবর নাও। ওই বান্দা জমিনে আর জিন্দা নাই। তুমি মুসা নিজে গিয়া তার জানাজার ব্যবস্থা করো, তুমি ইমামতি করে দাফনের ব্যবস্থা করো। মুসা নবী আল্লাহর ওহী পাওয়ার পর উম্মতের নিয়ে রওনা হয়ে গেলেন ওই জংলার কিনারায় ওই আল্লাহর ওলিকে দেখার জন্য। এলাকায় গিয়া তাকায় দেখতেছেন এলাকার মানুষ পরামর্শ করে যে এই যুবকের হাতে পায়ে বেঁধে সন্ত্রাসী অন্যায় করার কারণে সবাই দূর দূর করে তাড়ায় দিল জংলার কিনারায়। আল্লাহ তার ব্যাপারে ওহী নাজিল করছে, আমার বান্দা ওলিয়ে কামেল, তাড়াতাড়ি জানাজা পড়ায় দাফনের ব্যবস্থা করে দাও। এলাকার সবাই আশ্চর্য হয়ে গেলেন, এত বড় সন্ত্রাসী, জাহান্নামের আসামি, গুনাহগার, এমন কোন গুনাহ নাই যার গুনাহ অত্যাচার থেকে এলাকার কেউ রক্ষা পেয়েছে নাই নাই। তার ব্যাপারে আল্লাহ বললেন, এ নাকি ওলিয়ে কামেল। দাফন হয়ে গেল, জানাজা হয়ে গেল। মুসা নবী আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ, এলাকার সবাই যারে হাত পা বেঁধে ফালায় দিল, বড় বাটপার, বড় সন্ত্রাসী, চাঁদাবাজ, অপরাধী, আপনি বললেন এই বান্দা নাকি ওলিয়ে কামেল, কেমনে হয়ে গেল? মুসা নবীকে আল্লাহ বলেন, ওরে মুসা, তুমি জানো না আমি আল্লাহর মতো রহমান রহিম জমিনের মধ্যে আসমানের মধ্যে কেউ নাই। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। যখন সবাই তাকে ফালায় দিয়েছে, কেউ নাই, তার মা নাই, বাবা নাই, বন্ধু নাই, একা জঙ্গলের মধ্যে। আল্লাহর বান্দা ওই জঙ্গলায় থাকার পর চোখের পানি ছেড়ে এমন কান্না শুরু করলো, আল্লাহর উপরে এমন ভরসা করে আর বলল, আল্লাহ, আমি জানি তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আর কোনো দরজা থাকলে আমি সেখানে গিয়ে তওবা করতাম রে মালিক। এলাকার সবাই আমাকে গুনাহগার বলে হাতে পায়ে রশি বাঁধাইয়া এলাকার থেকে বহু দূর অচেনা এলাকায় আমাকে ফেলে দিয়ে গেল রে আল্লাহ। আমি জানি তোমার মতো দয়াময় কেউ নাই, তোমার মতো রহমান রহিম কেউ নাই। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমার মাও তাড়ায় দিল, বাবাও তাড়ায় দিল, ভাই আমাকে দরজা দিয়ে তাড়ায় দিল, এলাকার কেউ আমাকে একটু মায়ার নজরে তাকাইল না, সবাই আমাকে লাথি মেরে তাড়ায় দিল রে আল্লাহ। তুমি আমাকে তাড়ায় দিলে আমি কোথায় যাব? ও আল্লাহ, সবাই তাড়ায় দিতে পারে, তুমি তাড়ায় দিও না রে মালিক। আমি অন্যায় করেছি, আজ তওবা করতেছি, আর জীবনে কোনো অপরাধ করব না। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, আমি আল্লাহর ওয়াদা, যেই বান্দা চোখের পানি ছেড়ে ক্ষমার দরজায় চলে আসবে, আমি আমার নবীর মাধ্যমে বলেছি, চোখের পানিটা গালের নিচে আসার আগে আমি আল্লাহ রহমান নামের পর্দা দিয়া, গফফার নামের দরজা দিয়া তাকে মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।